কুরুক্ষেত্র যুদ্ধের পর রাজা পরিক্ষিত ছিলেন হস্তিনাপুরের মহারাজ। একদিন তিনি শিকার করতে যান। তিনি সেখানে এক আশ্রমে প্রবেশ করেন, যেখানে মহান ঋষি শমীক গভীর ধ্যানে মগ্ন ছিলেন। রাজা অনেকবার ডাকলেও ঋষি কোনো সাড়া দেননি। রাগের বশে রাজা পরিক্ষিত একটি মৃত সাপ নিয়ে ঋষির গলায় জড়িয়ে দিয়ে চলে যান। এই অপমান সহ্য করতে পারেননি ঋষির পুত্র শৃঙ্গী। রাগে তিনি অভিশাপ দেন, সাত দিনের মধ্যে মহারাজ পরিক্ষিত তক্ষকের দংশনে মৃত্যুবরণ করবেন। সাত দিন পর তক্ষক ব্রাহ্মণের ছদ্মবেশে রাজদরবারে প্রবেশ করেন এবং বিষ মিশ্রিত একটি ফল তিনি রাজাকে দেন। রাজা ফলটি মুখে দিতেই তক্ষক তার প্রকৃত রূপে বেরিয়ে এসে ভীষণ বিষে রাজাকে দগ্ধ করেন। মুহূর্তের মধ্যে রাজা পরিক্ষিত মৃত্যুবরণ করেন। প্রতিশোধ নিতে রাজার পুত্র জন্মেজয় বিশাল এক নাগযজ্ঞ শুরু করেন, যেখানে পৃথিবীর সব সাপ আগুনে ঝাঁপ দিতে থাকলো। ঠিক তখনই ঋষি আস্তিক এসে যজ্ঞ থামালেন। কথিত আছে, ঋষি আস্তিক যদি সঠিক সময়ে না আসতেন, তাহলে হয়তো পৃথিবীর কোনো সাপ অবশিষ্ট থাকতো না।